আজ এই ব্রিটিশ প্রবর্তিত পশ্চিমা এই ধোঁকাবাজির রাজনীতি, এই বিলাসিতার রাজনীতি, এই পুঁজিবাদের রাজনীতি, এটাই সমাজকে ধ্বংস করে ছেড়েছে। এই ধোঁকাবাজির রাজনীতি সর্বপ্রথম লক্ষ কোটি মুসলমানের ঈমান হরণ করেছে। সমাজকে, মুসলমানদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের গোলামে পরিণত করেছে। হে মুসলমান, আল্লাহর কোরআন যে রাজনৈতিক দর্শন দিয়েছে, তুমি মুসলমান যদি রাজনীতি করতে হয়, কোরআনের বাইরে রাজনীতি কোনো মুসলমান করতে পারে না। সে আওয়াজ তুলতে হবে আজকে, সে কথা বলতে হবে বলিষ্ঠ কণ্ঠে। হে আমাদের যুব সমাজ, বিশেষ করে তরুণ সমাজ, মেহনতি সমাজ, ছাত্র সমাজ, তোমরা যদি দাঁড়িয়ে যাও, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ।
তন্ত্রমন্ত্রের দিন শেষ। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। এক এক অ্যাকশন, খেলাফতের অ্যাকশন।
এই সমাজ বাঁচতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে, মুক্তির রাজপথ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। মুহতারাম হাজিরিন, এজন্য বলি কোরআন পড়ুন, কোরআন বুঝুন, এরপরে হলো কোরআনী সমাজ কায়েম করার জন্য সংঘবদ্ধ হন। তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনের করিমকে নিয়ে আল্লাহর পয়গম্বরের সর্বশেষ দায়িত্ব ছিল, যেটা নবীজি করেছেন, সেটা হলো মানুষকে প্রথমে আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখিয়েছেন, শুনিয়েছেন, তারপরে কোরআনের মর্ম বুঝিয়েছেন, এরপরে কোরআনে কারীমের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করেছেন। এরপরে আল্লাহর নবী মানুষকে শুধুমাত্র একবার দুইবার কোরআনের বিধান বাস্তবায়ন করে ক্ষান্ত হন নাই, বরং প্রতিটা মানুষের আখলাক, তার চরিত্র এমনভাবে গঠন করেছেন যে প্রতিটা মানুষের চরিত্র আল্লাহর কোরআনী চরিত্রে পরিণত হয়েছে। কাজেই এটাই হলো তাজকিয়া, কোরআনী চরিত্র গঠন করতে হবে। কোরআনী চরিত্র গঠন করার জন্য কোরআনী সমাজ গড়তে হবে। কোরআনী সমাজ গড়ার জন্য আল্লাহর কোরআনকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। এইভাবে আল্লাহর কোরআনকে কেন্দ্র করে একটা সমাজ আমরা গড়তে চাই। আমাদের সঙ্গে আপনারা কাজ করবেন তো ইনশাআল্লাহ?
দেখেন, আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নাই, রাজনৈতিক কোনো ধান্দা আলহামদুলিল্লাহ আমাদের নাই।
দেখেন, আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নেই, রাজনৈতিক কোনো ধান্দা আলহামদুলিল্লাহ আমাদের নাই।
আমরা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থে আপনাদেরকে আহ্বান জানাই না।
কোনো স্বার্থে আপনাদেরকে আহ্বান জানাই না।
আমাদের একমাত্র আহ্বান আল্লাহর কোরআনের পক্ষে।
আমাদের একমাত্র আহ্বান আল্লাহর কোরআনের, একমাত্র আহ্বান আল্লাহর নবী যেই সমাজ কায়েম করে উম্মতের মডেল
আমাদের একমাত্র আহ্বান আল্লাহর নবী যেই সমাজ দুনিয়াতে কায়েম করে উম্মতের সামনে যেই মডেল, যে আদর্শ পেশ করে গিয়েছেন, আমরা সেই আল্লাহর নবীর মডেলের উপরে একটা সমাজ গড়তে চাই।
পেশ করে গিয়েছেন, আমরা সেই আল্লাহর নবীর মডেলের উপরে একটা সমাজ গড়তে চাই।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ধীরে ধীরে সেদিকেই অগ্রসর হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ধীরে ধীরে সেদিকেই অগ্রসর হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক না বেঠিক? এদেশের তরুণ সমাজ জাগতে শুরু করেছে।
তরুণ সমাজ শুরু করেছে,
এদেশের তরুণ সমাজ এখন আল্লাহর কোরআনের চেতনা বুকে ধারণ করতে শুরু করেছে।
সমাজ
এদেশের তরুণ সমাজ তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের মুখে বুক চিতিয়ে আবু সাঈদের মতো দাঁড়িয়ে যেতে শিখেছে। এ জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে শিখেছে।
সন্তানদেরকে ময়দানে যাওয়ার জন্য
যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য যুদ্ধের ময়দানে পাঠায়, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।
যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে মোকাবেলা করার জন্য যুদ্ধের ময়দানে পাঠায়, সে জাতিকে কেউ দমায়।
কাজেই আমাদের আহ্বান, আসুন, অনেক কিছুই তো দেখা হয়েছে, অনেক রঙের বাংলাদেশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক?
কাজেই আমাদের আহ্বান, আসুন, অনেক কিছুই তো দেখা হয়েছে, অনেক রঙের বাংলাদেশ
অনেক রঙের বাংলাদেশ দেখেছেন।
অনেক রঙের বাংলাদেশ দেখেছেন।
এক সময় আমরা দেখেছি সোনার বাংলাদেশ, তারপরে এসে আরেকজন গেয়েছেন নতুন বাংলাদেশের গান, তারপরে আরেকজন এসে দেখালেন সবুজ বাংলাদেশের চিত্র, এরপরে আরেকজন এসে বললেন ডিজিটাল বাংলাদেশের গল্প, সর্বশেষ দেখা হলো স্মার্ট বাংলাদেশ।
এক সময় আমরা দেখেছি সোনার বাংলাদেশ, তারপরে এসে আরেকজন গিয়েছেন বাংলাদেশের গান, তারপরে আরেকজন এসে দেখালেন সবুজ বাংলাদেশের চিত্র, এরপরে আরেকজন এসে বললেন ডিজিটাল বাংলাদেশের গল্প। সর্বশেষ দেখা হলো স্মার্ট বাংলাদেশ।
যা কিছু দেখলাম মানুষের কপালে শান্তি জোটে নাই।
যা কিছু দেখলাম মানুষের কপালে শান্তি।
এবার আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। সে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সে বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ওই তাকায় দেখো, তাকায় দেখো, পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠেছে।
তাকায় দেখো, তাকায় দেখো, দিকে দিকে মুসলমানরা জেগে উঠেছে।
খোরাসানের মুসলমানরা ইমারতে ইসলামিয়া কায়েম করে সারা দুনিয়ার সমস্ত বড় বড় তাগুতি শয়তানি শক্তিদের শক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে। সারা পৃথিবীকে তারা টক্কর দিয়ে পৃথিবীর কোন আধুনিক রাষ্ট্রের কোন সমর্থনের প্রয়োজন হয় নাই।
সারা পৃথিবীকে টক্কর দিয়ে পৃথিবীর কোন আধুনিক রাষ্ট্রের কোন সমর্থনের প্রয়োজন হয় না।
তারা ইমারতে ইসলামিয়া গঠন করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে গেছে।
উঁচু করে তারা দাঁড়িয়ে গেছে।
ওই তাকায় দেখো সিরিয়ার মুসলমানেরা 53 বছরের বাশার আল আসাদ, আসাদ আল হাফিজদের তাদেরকে উৎখাত করে আল্লাহর কোরআনের হুকুমত সেখানে তারা ঘোষণা দিয়েছে।
ওই তাকায় দেখো সিরিয়ার মুসলমানেরা 53 বছরের কোরআনের হুকুমত সেখানে তারা ঘোষণা দিয়েছে।
সেই দামেস্কের শুভ্র সাদা মিনার এখন মুসলমানদের হাতে, যেই মিনারে আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতরণ করবেন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সেই দামেস্কের শুভ্র সাদা মিনার এখন মুসলমানদের হাতে, যেই মিনারে আসমান থেকে অবতরণ করবেন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই তাকায় দেখো ফিলিস্তিনের হামাসের মুজাহিদিনরা কিভাবে তারা বুক টান করে ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত জায়নবাদী ইহুদিদের মোকাবেলায় মাঠে নেমেছে।
খোরাসান থেকে ফিলিস্তিন, দামেস্ক থেকে নিয়ে বাগদাদ পর্যন্ত মুসলমানরা যেভাবে জেগে উঠছে, আল্লাহর কসম খেয়ে বলি ইনশাআল্লাহ ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। এখন কথা হলো, আমরা বাংলাদেশের মুসলমান ঘুমায় থাকবো না জেগে উঠবো? যদি জেগে উঠো, আলহামদুলিল্লাহ 5ই আগস্টের বিপ্লব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই, বড় নেতার দরকার নাই। মানুষ যখন সাহস নিয়ে, মানুষ যখন হিম্মত নিয়ে, ঘাম ঝরিয়ে অশ্রু দিয়ে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করে, শহীদি ঈদগাহে বুকের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়, সেই মাটিতে বিপ্লব চলে আসে। প্রস্তুত আছেন সবাই? হে যুবক, তোমার এই যৌবন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্তের প্রবাহ দিয়েছেন কে? তোমার হৃদয়ে বুকের স্পন্দন দিয়েছেন কে? এ রক্ত যদি জমিনে ঝরতে হয়, আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য নয়, শেখ মুজিব জিয়াউর রহমানদের আদর্শের জন্য নয়, কার্ল মার্কস মাও সেতুং লেনিনদের আদর্শের জন্য নয়, রক্ত দিতে হবে আল্লাহর জমিনে, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দিতে হবে। রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত?
বিপ্লব বিপ্লব বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সমাজ মানতে হবে, দিনের বিজয় আনতে হবে। এই তো খেলাফত, নয়তো শাহাদাত। দিন বিজয়ের সংগ্রাম চলছে, চলবে। নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসলামের সেই বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান, হাত তুলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান, হাত নামান। এ বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, শুধু বক্তৃতা দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য সর্বপ্রথম ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। মানুষের কাছে কাছে আল্লাহর কোরআনের সমাজ গড়বার দাওয়াত নিয়ে যেতে হবে। এই ঘাম ঝরানো পরিশ্রম করবেন। এরপরে লাগবে হলো আরেকটা জিনিস, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া কোনোদিনও হবে না। এজন্য চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চাইবেন তো? ঘাম আর অশ্রু যখন দিতে থাকবো আমি আর আপনি, ঘাম আর অশ্রুর মাধ্যমে এই জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে। তখন সেই উর্বর মাটিতে দিতে হবে বুকের তাজা খুন, শাহাদাতের রক্ত। শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে আল্লাহর দ্বীনের জন্য অকাতরে জীবন দেওয়ার জন্য কারা প্রস্তুত আছেন? হ্যাঁ, এটা শুধু কথার কথা না শপথ, অঙ্গীকার? বলেন কার সাথে? কার সাথে?
আল্লাহ পাক দেখতেছেন, হাত নামান। আল্লাহ পাক দেখেছেন, আল্লাহ শুনেছেন। কাজেই যার যার হিসাব আল্লাহর কাছে দিব ইনশাআল্লাহ আমরা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন। আমাদের এই সোনার জন্মভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। সুবহানাল্লাহ।